একজন জাতীয় পর্যায়ের সাঁতারু হিসেবে বাংলাদেশের গৌরবে তাহেরা পারভিনের ব্যক্তিগত পারফরমেন্সের জন্য অর্জন করেছেন অর্ধশত সনদপত্র, বঙ্গভবনের সংবর্ধনা আর রাষ্ট্রপতির হাত থেকে পদক গ্রহণ। অথচ জীবনের এই কঠিন দুর্যোগের সময় এসবের কোনো কিছুই তার কাজে আসছে না। জীবনের সংগ্রামের মাঝপথে এসে তাকে কঠিন বাস্তবতার মুখে পড়তে হয়েছে। দুর্ঘটনায় পা ভেঙে গত এক মাস যাবৎ মানবেতর জীবনযাপন করছেন। পিতামাতা কেউই জীবিত নেই। বড় ভাই মোল্লা জাহাঙ্গীর কবির বাবুলের করুণায় কোনো রকম বেঁচে আছেন।
আমি বাংলাদেশে একমাত্র সাঁতারু গৌরব ছিলাম। আমি ৭৭ সালে রাজশাহী প্রথম গোল্ড মারি। তারপরে আমি চলে যাই ক্রীড়া জগৎ থেকে। ডিজেএমসি আমাকে নিয়ে যায়, আমি ক্রিসেন্ট জুট মিল থেকে ওখানে আমার প্র্যাকটিস করাই। সেখান থেকে কি আমার শুরু হয় জীবন। আমি বাংলাদেশে অনেক গোল্ড পাইছি, তারপরে দেশের বাইরে ভারতে যেও আমি গোল্ড পাইছি, আমি নেপাল যেও গোল্ড পাইছি। আমার পাশে কেউ নেই, যারা আমার সহযোগিতা করেছে, নিয়ে খেলাধুলা শিখাইছে, তারাও আজ আমার পাশে নেই। আমি খুব অসহায় আছি।
উপযুক্ত বয়সে বাবা মা বড় ভাই বিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু অ্যাথলেট হিসেবে একের পর এক আঞ্চলিক, বিভাগীয়, জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সাঁতার প্রতিযোগিতায় অংশ নেওয়ার কারণে বিয়ের বয়স পেরিয়ে যায়। বসা হয়নি আর বিয়ের পিঁড়িতে। সুইমিংয়ে 15 স্বর্ণপদক জয়ী জাতীয় পর্যায়ে বাংলাদেশের একমাত্র সাঁতারু মধ্যবয়সী তাহেরা পারভিনের স্বামী, সংসার, অর্থ সম্পদ সঞ্চয়, নিজস্ব আশ্রয় কিছুই নেই। আছে শুধু 33টি পদক। এর মধ্যে সাঁতারে 15টি স্বর্ণ, হার্ডেলে 9টি রৌপ্য ও 9টি ব্রোঞ্জ পদক।
বিয়ে শাদী আমি করিনি। স্পোর্ট জগতে বাপ মা বিয়ে দিতে চাইছে, আমি বলেছি কি আব্বা আমার সামনের ইভেন্ট, আমি একটার পর ইভেন্ট, আমি বিয়ে করার সুযোগ পাইনি।
সম্প্রতি খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল ও খুলনা সদর হাসপাতালে সঠিক চিকিৎসা না পেয়ে এক আত্মীয়ের করুণায় বর্তমানে নগরীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আমার বাবা মা, স্বামী, সংসার, ছেলে মেয়ে কেউই নেই। আমি অসহায়, হাসপাতালের বেডে শুয়ে মানবেতর জীবনযাপন করছি। আমার দেখার কেউ নেই। বড় ভাইয়ের করুণায় কোনো মতেই বেঁচে আছি।
250 বেডে নিয়ে যায়, নিয়ে আমার বারান্দায় রাখে। আমার ডাক্তার দেখে বলে যে আপনার ভাঙ্গিনি কিছুই নিয়ে, আমার এক মাসের ওষুধ দিয়ে আমাকে ছাড়িয়ে দেয়। তারপরে আমি বাড়ি আসি, বাড়ি আসলে আমার সমস্ত শরীর ফুলে যায়। আমি আমার ভাইকে বলি, দাদা আমি তো হাঁটতে পারি না, আমি ফুলে গেছি। তখন দাদা আমাকে সদরে নিয়ে আসে। সদরে নিয়ে আসলে সদরে একটা এক্স রে করে। এক্স রে করলে ডাক্তার বলে কি যে আপনার হাঁটুর বাটি ভেঙে গেছে। তখন আমি চলে গেলাম যে কোন কবিরাজ বলে কিছু করে সেখানে। তারপরে আমার এই ভাই ডাক্তারের কাছে আমার এই ভাইপো নিয়ে আসে, ভাই চাস্তো ওই খালাতো ভাই ডলার।
ও নিয়ে আসে।
জাতীয় পর্যায়ে একমাত্র সাঁতারু তাহেরা পারভিনের জন্ম ও বেড়ে ওঠা খুলনার রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়নের দুর্জনী মহল গ্রামে। পিতার নাম মোল্লা গোলাম রসুল। দুই ভাই চার বোনের মধ্যে তাহেরা পারভিন সবার ছোট। 1985 সালে তেরোখাদা গার্লস স্কুল থেকে এসএসসি পাশ করেছেন। তাহেরা পারভিনের বড় ভাই মোল্লা জাহাঙ্গীর কবির বাবুল বলেন, ক্রীড়া জগতে আমার বোনের অনেক অবদান রয়েছে। সে বাংলাদেশের ক্রীড়া জগৎকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, উনি যেন আমার বোনের প্রতি একটু সদয় হন, আমাদের সাহায্য করেন।
ও খেলাধুলার পরেই আগ্রহ ছিল বেশি, ওকে এই খেলাধুলার জন্য বিয়ে শাদিও দিতে পারিনি। এখন আমার সরকারের কাছে আমার আবেদন, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, উনি আমাদের দিকে যেন একটু সুনজরে তাকায়। ক্রীড়ামন্ত্রী উনিও যেন আমাদের দিকে একটু সুনজর তাকায়।